সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে দর্শক। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার নতুন সিজনের নতুন মরিচ, দুই হাজার পঁচিশ সালের নতুন মরিচ। দেখুন দেশি কারেন্ট মরিচ, কি সুন্দর চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো। বর্তমান আমদানি শুরু হয়ে গেছে পঞ্চগড়ের দর্শক। এই যে দেখুন, সরাসরি কৃষক মরিচ নিয়ে আসছে হাটের মধ্যে। কি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দর্শক, চিকন এবং লম্বা। তো দর্শক, আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক, শুকনা মরিচ এবং দুই হাজার পঁচিশ সালের নতুন শুকনো মরিচ দর্শক। তো দর্শক দেখুন, এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, কি সুন্দর একদম কোয়ালিটি দর্শক, লাল টকটকা, চিকন এবং লম্বা, ইন্ডিয়ান মরিচের মতো দর্শক। এই যে দেশি কারেন্ট মরিচটা দেখতেছেন, এই দেশি কারেন্ট মরিচটার বাজার গেছে আজকে আপনার সাত হাজার পাঁচশো টাকা এবং সাত হাজার ছয়শো সাতশো টাকা মন দর্শক, চল্লিশ কেজিতে মন। তো দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি। তো দর্শক, নতুন আমদানি থাকায় বাজারটা একটু বেশি, যেহেতু আজকে দিয়ে মাত্র তিন দিন নতুন মরিচের আমদানি হলো তিনটা হাট, যার কারণে বাজারটা একটু বেশি। আবার একটু আমদানিটা বাড়লে হয়তো বাজার কমতে পারে দর্শক। তো নতুন অবস্থায় যারা মরিচের স্যাম্পল নিতে চান তারা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের থেকে মরিচ নিতে পারবেন দর্শক, কন্ডিশনের মাধ্যমে। ইনি কন্ডিশনের আমরা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ দিয়ে থাকি দর্শক। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ফোন দেবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক এই যে দেখুন কত সুন্দর চিকন এবং লম্বা কোয়ালিটির শুকনা মরিচ। এই মরিচগুলো যদি বর্তমানে আপনারা কেউ পাউডার করেন তাহলে খুব সুন্দর কোয়ালিটির ঝাল এবং কালার আসবে, দুটোই দুটোই হবে। এবং যদি আপনারা খুচরা বিক্রি করতে চান দর্শক, খুচরা বিক্রির জন্য একদম পারফেক্ট হবে। যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, লাল টকটকা একদম চিকন এবং লম্বা মরিচ দর্শক। এই মরিচটার বাজার যদিও একটু বাড়তি, কিন্তু এই মরিচটা বিক্রি হয় প্রচুর টাকা দর্শক। আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আপনাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনারা বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে যাবে, আপনারা কুরিয়ারে দিয়ে সেই টাকা টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবেন দর্শক। খুব সুন্দর একটি সুবিধা। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, এটার নাম হচ্ছে আপনার চোখমুন্দা মরিচ। এটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত দর্শক। খুব সুন্দর কোয়ালিটি, একদম শুকান দর্শক, নতুন মরিচ, তারপরেও অনেকটাই শুকান শুকান ঝনঝনা মরিচ। তো দর্শক, আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন এবং সেখান থেকে আমার ফোন নাম্বার কালেক্ট করে অবশ্যই আমাকে ফোন দিয়ে আপনারা মরিচের অর্ডার করতে পারবেন দর্শক। আরও অনেক সুবিধা রয়েছে। প্রতি বস্তায় আপনারা যারা মরিচ নেবেন, প্রতি বস্তায় আপনাদেরকে প্রায় পঞ্চাশ থেকে পাঁচপান্ন কেজির মরিচের বস্তায় এক কেজি আপনাদেরকে ফ্রি দেওয়া হবে দর্শক। খুব সুন্দর আরও অনেক সুবিধা রয়েছে। আপনারা চাইলে পঞ্চগড়ে উপস্থিত থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন, বা আপনারা যদি কেউ স্টোর করতে চান তাহলে স্টোরের জন্য খুব সুন্দর হবে। তো আপনারা চাইলে পঞ্চগড়ে আসতে পারবেন, এখানে দুই টাকা কমিশনে নিয়ে যেতে পারবেন দর্শক মরিচ।
এখানে আপনাদের থাকার ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর জায়গা এবং সুন্দর পরিবেশ। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।